পিতামাতার যে বসত ভিটা রয়েছে, যে বাড়ি রয়েছে, সেখানে কি আসলে মেয়েরা ভাগ পায়? আইনে কি এরকম কি কোনো ধরাবাঁধা নিয়ম আছে কিনা জানতে চাচ্ছি।
এটা খুবই একটা কমন প্রশ্ন যে পিতামাতার যে বসত ভিটা, অর্থাৎ পিতামাতা যেখানে বসবাস করে সেই বসবাস যে বসত ভিটা আছে, সেই বসত ভিটায় মেয়েরা ভাগ পাবে কি না। তো এখানে বাড়ি হোক, নাল জমি হোক বা কৃষি জমি হোক, পিতামাতার মৃত্যুর পরে বা পিতার মৃত্যুর পরে পিতার যে সম্পত্তি আছে সমস্ত সম্পত্তিতে মেয়ের অধিকার আছে। এই অধিকার তাকে কখনো খর্ব করতে পারবে না। অন্য অন্য জমিতে, কৃষি জমিতে বা যার যে সম্পত্তি আছে সেই সম্পত্তিতে যেভাবে ভাগ বাটোয়ারা বন্টন হবে, বসত ভিটার সম্পত্তিও সেভাবে বন্টন হবে। সেই বন্টনের অনুপাতটা হচ্ছে 2:1। অর্থাৎ একজন লোকের যদি 15 শতক জমি থাকে, তা 15 শতক জমির মধ্যে সেটা বসত ভিটা হোক, কৃষি জমি হোক বা অন্য যে কোনো ধরনের জমি হোক না কেন, সেখানে তারা যদি এক ভাই এক বোন হয়ে থাকে তাহলে ছেলে সন্তান পাবে 10 শতক, মেয়ে পাবে 5 শতক। এই অনুপাতে ভাগ বাটোয়ারা বন্টন করে ওরা নিতে পারবে। এই বন্টনে যদি কোনো মেয়েকে তার ভাই বা চাচারা অধিকার থেকে বঞ্চিত করতে চায়, তাহলে সেই নারী বাংলাদেশের আইন অনুযায়ী দেওয়ানি আদালতে বন্টন মামলা করে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। তার এই অধিকার থেকে তাকে কেউ খর্ব করতে পারবে না।